শুভ মহালয়া। এখনো মহালয়া পড়েনি, আর কিছু ঘন্টার পরে মহালয়া। তো কালকে স্পেশাল ডান্স কভার নিয়ে আমরা আসছি। অবভিয়াসলি আমার মাই ডান্স করেছে, তো কালকে সন্ধ্যে সাতটার সময় আসবে সেই ভিডিও। তো আজকে রাত্রিবেলা একটা সুন্দর মানে মা মানে করেছে, শর্টসও দিয়েছি আমি, প্লাস ওই ভিডিও শ্যুটও যেহেতু এখনই আমরা করছি, তো ভাবলাম আর কি, দাঁড়াও মার আবার মার জন্য আমি লিরিক্স রেডি রেখেছি। হ্যাঁ, সো মা একটু ছোট্ট করে এই মহালয়া সব থেকে প্রিয় গানটা মা একটু তোমাদের শোনাচ্ছে।
বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিনু মন, বাজলো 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 তোমার আলোর বেনু। অন্তর যায় লুকিয়ে রাজে অরুণ বীণা সে সুর বাজে, সেই আনন্দ যোগে সবার মধুর আমন্ত্রণ মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু।
তো সবাইকে ওর ও আরো মা করতে চায়।
আজ স্বপনে আলোয় মগন নবীন সুরে দিলাম। আজ শরতে আকাশ বীণায় গানের মালা দিলাম, তোমায় হারাই জীবন মম, তোমারে আলো নিরূপম, ভোরের আঁখি ওঠে গাহি, বাজলো রে কুমার বাজলো
তো সবাইকে শুভ মহালয়া।
শুভ মহালয়া।
অশুভ শক্তির বিনাশ হবে, শুভ শক্তি জিতবে।
ভুল ত্রুটি ভুল ত্রুটি থাকলে আমায় ক্ষমা করে
তাই জন্য আমি বলছি, মা বলছে যে তুই লিরিক্সটা আমাকে বার করে দে, আমরা দুজনেই একটু লিরিক্সে।
হ্যাঁ, লিরিক্সে লিরিক্সে গন্ডগোল, যদি ভুল হয়ে থাকে ভালো থেকো, শুভরাত্রি।
সবাই খুব ভালো করে মহালয়া কাটাও। শুভরাত্রি।